এই কার্টুনটির কথা নিশ্চয় মনে আছে। দুই হাজার বিশ সালের তিরিশ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলে এই কার্টুন। কার্টুনটি এঁকেছেন আহমেদ কবির কিশোর ও ক্যাপশনের ছড়া লিখেছেন লেখক মুশতাক আহমেদ। একটি ব্যাংকের মালিক ও পতিত সরকারের প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ নাফিজ শরাফাতের বিরুদ্ধে এই কার্টুন আঁকার আটচল্লিশ ঘণ্টার মধ্যেই এই দুইজনকে তুলে নেওয়া হয়। এরপর তাদের জীবনে নেমে আসে দুঃসহ নির্যাতন। অজ্ঞাত স্থানে নিয়ে ঊনসত্তর ঘণ্টা নির্যাতন করে কিশোরকে। এরপর জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করে র্যাব অফিসে। পরে পাঁচ মে ডিজিটাল সিকিউরিটি আইনে তাকে গ্রেফতার দেখানো হয়।
কেন তুলে নেওয়া হয়েছিল আমি জানি না। আমাকে বলছিল যে আমাদের সাথে আপনাকে যেতে হবে। তো আমি একটা ঘরোয়া পোশাক পরা ছিলাম, লুঙ্গি পরা ছিলাম, টি শার্ট পরা ছিলাম। আমাকে বলছিল একটা ভালো পোশাক পরেন, ভালো প্যান্ট পরেন। গাড়িতে ওঠানোর আগে আমাকে চোখ বেঁধে ফেলে এবং চোখ বাঁধার পরে আসলে আমাকে কোথায় নিয়ে গেছিল আমি জানি না।
দশ মাসে ছয়বার জামিন নাকচ হয় তার। এরপর লেখক মুশতাকের মৃত্যু ও এ নিয়ে ব্যাপক সমালোচনা হলে সরকার জামিন দেয় কিশোরকে।
বারবার বলছিল যে এগুলো কেন আঁকছি, কি কারণে আঁকছি। কিছু প্রশ্ন ছিল খুবই মানে অবান্তর, যে চশমা চোখে কোনো নারীকে দেখলেই, যেখানে আমি রুবানা হককে আঁকছি, বিজেএমইর ওই সময়কার যে ইয়ে ছিল, প্রধান ছিলেন, তো বারবার বলতেছে যে এগুলো শেখ হাসিনা, মানে চশমা চোখে কোনো মহিলাকে দেখলেই শেখ হাসিনা।
তবে কারাগারে থাকার সময়ও থামেনি তার পেন্সিল। রং তুলির আঁচড়ে অনেক প্রতিবাদী কার্টুন এঁকেছেন তিনি।
আমি বিভিন্ন পার্সপেক্টিভে আঁকছি, কিন্তু পরবর্তী প্রথম প্রথম যে সরাসরি অনেক বিষয় আমি প্রকাশ করে ফেলতাম, যেগুলো আবার ওই আইজি সিআইডি, আপনার আইজি প্রিজনের যে নির্দিষ্ট গোয়েন্দা সংস্থা আছে, ওদের লোকজন আমার খাতাগুলো সিজ করে। একটা খাতা আমি বাইরে আনতে পারি।
তবে বিচার পাওয়া নিয়ে এখনও তিনি আশাবাদী হতে পারছেন না বলে জানান। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।